পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। পবিত্র দোল পূর্ণিমার দিন দান করুন এই বিশেষ জিনিস, যার মধ্য দিয়ে সহজেই আপনার গৃহের শ্রী কিন্তু হু হু করে বৃদ্ধি পাবে। এর সাথে সাথে আপনি যদি কোনো বাস্তু দোষে ভোগেন, যদি কোনো সমস্যায় পড়তে থাকেন বারবার, যদি কোনো বাধা বিপদ আপনার জীবনে লেগে থাকে, যদি অর্থাভাব অর্থ কষ্ট আপনার জীবনে লেগে থাকে, সেই সমস্ত জিনিসও কিন্তু কেটে যাবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে আমরা যদি এই পবিত্র দিনে এই বিশেষ কর্মটা পালন করতে পারি, তাহলেই কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারব। আগামী চোদ্দই মার্চ শুক্রবার পবিত্র দোল উৎসব। এই দোল পূর্ণিমার দিনে আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু পরম দয়ালকে সন্তুষ্ট করে পরম দয়ালের বলা বিধান মেনে পবিত্র দোল উৎসব পালন করব। আমরা যদি প্রতি প্রত্যেকেই পবিত্রভাবে এই পবিত্র দোল উৎসব পালন করতে পারি, তাহলে কিন্তু সহজেই ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারব। এবং এই পবিত্র দিনে কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে সে বিষয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে নেবেন। তো সেই মতো করে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই কাজ করতে হবে। আজকে আমরা আলোচনা করব কোন বিশেষ জিনিস আমাদেরকে অর্পণ করতে হবে, কোন বিশেষ জিনিস আমরা দেব, পবিত্র দোল পূর্ণিমার দিনে কোন জিনিস দান করতে হয়। আমরা অনেকেই দান ধ্যান করে থাকি, কিন্তু পরমদয়াল বললেন দান করার আগে আমাদেরকে সঠিক যে দাতা এবং গ্রহীতা সেটাকে যাচাই করে নিতে হবে। অর্থাৎ যিনি দান করছেন তিনি সঠিক কিনা আর যিনি গ্রহণ করছেন তিনি সঠিক কিনা, এই দুটো জিনিসই কিন্তু খুব গুরুত্বপূর্ণ দান ধ্যান করার ক্ষেত্রে। যিনি দান করছেন তিনি সঠিক কিনা বলতে এখানে বোঝানো হয়েছে যে দান করার সময় মনের মধ্যে কোনো অহংকার আছে কিনা, কোনো প্রকার চাওয়া পাওয়া আছে কিনা, কামনা বাসনা আছে কিনা, সেগুলো থাকলে সে দানের পুণ্য ফল লাভ করা যাবে না। আবার যিনি গ্রহণ করছেন তিনি প্রকৃত দান গ্রহণের যোগ্য কিনা, প্রকৃতই তার সেটা দরকার কিনা, সেটা কিন্তু আগে জানতে হবে। তো এটা গেল দান দাতা গ্রহীতার ব্যাপার। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই দিন কিন্তু একটি বিশেষ জিনিস দান করার কথা বলেছেন, সেটি হচ্ছে অমৃত নাম, সেটি হচ্ছে পরম দয়ালের অমৃত কথা, সেটি হচ্ছে পরম দয়ালের ভাবধারা, সেটি হচ্ছে পরম দয়ালের আশীর্বাদ। এগুলোকে আমাদের প্রতি প্রত্যেকের কাছে দান করতে হবে। আমরা এই দিন অতি অবশ্যই পরম দয়ালের অমৃত কথা প্রতি প্রত্যেকের কাছে বলবো। একজন হলেও কিন্তু পরম দয়ালের অমৃত কথা, তার ভাবধারা, তার বাণী সমস্ত কিছু বলবো।
আমরা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে এই কর্মটা কিন্তু পালন করব। নিজেদেরকে পবিত্র রেখে পরম দয়ালের অমৃত ভাবধারা যদি আমরা প্রচার করতে পারি, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যদি পরম দয়ালের কথা মানুষকে বলতে পারি, পরম দয়ালের যে অমৃত বাণী, সেই বাণীগুলো যদি আমরা বলতে পারি, এতে করে মহা মহা ফল কিন্তু আমরা লাভ করব। শাস্ত্র কিন্তু বলছে ধর্মদান হচ্ছে শ্রেষ্ঠ দান, সব থেকে বড় দান হচ্ছে ধর্মদান। মানুষকে মানুষ করে তোলার যে শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন, সেই শিক্ষাটা যতদিন না প্রত্যেকটা মানুষ পাচ্ছেন ততদিন কিন্তু আমরা কেউই ভালো থাকতে পারবো না। যদি প্রত্যেকটা মানুষ তার বলা আদেশ নির্দেশ মেনে প্রকৃত শিক্ষিত হয়ে ওঠেন এবং মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারেন, তাতে করে আমাদের প্রতি প্রত্যেকেরই লাভ এবং আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু ভালো থাকতে পারি। একজনের জন্য আরেকজনের কিন্তু কষ্ট হয়, ক্ষতি হয়, অসুবিধা হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই সবাইকে পরম দয়ালের শ্রীচরণে আনতে হবে এবং পরম দয়াল যে যে বিধানের কথা আমাদের বলেছেন, যেমনভাবে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো সেইভাবে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই চলা লাগে। তাই এটা কিন্তু অতি অবশ্যই আমরা করব। পরম দয়ালের অমৃত কথা প্রত্যেকটা মানুষের কাছে বলবো এবং প্রত্যেকটা মানুষকে পরম দয়ালের ভাবধারা, তার বাণী এবং সেই মতো করে চলার জন্য যতটা আমরা উৎসাহিত করতে পারবো তত বেশি করে আমরা কিন্তু পুণ্যফল লাভ করতে পারবো। এটা সবার আগে করব। দ্বিতীয়ত হচ্ছে ভক্তি। আমরা প্রতি প্রত্যেকেই ভক্তিটাকে পরম দয়ালের সেই চরণ উৎসর্গ করব। পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাভরে তাকে ডাকতে থাকবো, তার নাম জপ করতে থাকবো, তার সাধন ভজন করতে থাকবো, তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে থাকবো। তাই পবিত্র ভক্তি আমাদেরকে তাঁর শ্রীচরণে অর্পণ করতে হবে। তিন নম্বর যে জিনিসটা আমাদেরকে তাঁর শ্রীচরণে উৎসর্গ করতে হবে সেটি হচ্ছে আমাদের অহংকার। এই অহংকারকে তাঁর শ্রীচরণে যতদিন না আমরা উৎসর্গ করতে পারছি ততদিন পর্যন্ত আমরা সাধনায় সফলতা লাভ করতে পারবো না। মনের মধ্যে অহংকার ভাব নিয়ে কখনোই কিন্তু পরম দয়ালকে ডাকতে পারবো না। অহংকার শুধু নয়, এর সাথে অবিশ্বাস এবং চাওয়া পাওয়া নিয়ে ভক্তি, সকাম প্রার্থনা যাকে বলে, এই সকাম প্রার্থনা যতদিন আমরা করব ততদিন কিন্তু আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো না এবং সকাম প্রার্থনা আমাদের কখনো পূরণ কিন্তু পরম দয়াল করেন না। তাই সবার আগে আমাদেরকে নিষ্কাম হয়ে উঠতে হবে, অহংকারকে তাঁর শ্রীচরণে নিবেদন করতে হবে, অবিশ্বাস, অন্ধভক্তি এবং সকাম প্রার্থনাকে আমাদের কিন্তু দূর করতে হবে, তবেই হবে প্রকৃতরূপে তাকে লাভ করা, তাকে পাওয়া। এছাড়া এই দিনে আমরা অতি অবশ্যই আমাদের যেটা প্রিয় জিনিস সেই জিনিসটা দান করব। আমাদের সবথেকে প্রিয় জিনিস কিন্তু এখন বর্তমানে টাকা। কিছু না কিছু অর্ঘ্য প্রণামী হিসেবে কিন্তু পরম দয়ালের শ্রীচরণ উৎসর্গ করব। এদিন আরও একটি বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু পালন করতে হবে, সেটি হলো পরম দয়ালের শ্রীচরণে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ফুল অর্পণ করতে হবে, তুলসী পত্র অর্পণ করতে হবে এবং অতি অবশ্যই চন্দনের ফোঁটা কিন্তু তাঁর শ্রীচরণে আমরা প্রতি প্রত্যেকেই দেব। এই দিনে তার শ্রীচরণে আবির নিবেদন করব, সেই আবির কিন্তু প্রতি প্রত্যেকের মাথায় তিলক হিসেবে লাগিয়ে দিতে হবে। আবির নিবেদন করে তাঁর চরণ সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব। অতি অবশ্যই আমরা এই পবিত্র দিনে তাকে ভালোবেসে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে প্রত্যেকটা মানুষকে বলতে থাকব। এটা কিন্তু আমরা খুব করে পালন করব, কেননা পবিত্র দোল পূর্ণিমার দিন যত বেশি করে আমরা যাজন ক্রিয়া করতে পারবো, যত বেশি যাজন করতে পারবো, ততই কিন্তু মহাফল আমরা লাভ করতে পারবো। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এই দিন কিন্তু যাজন করবেন। আর এই পরমদয়ালের অমৃত কথা, এই যে দান করছেন, এটাই হচ্ছে সব থেকে মহৎ দান। তার অমৃত কথা, তার বাণী যে মানুষকে বলছেন, এটাই হচ্ছে সব থেকে মহৎ দান। পবিত্র দিনে দোল পূর্ণিমার যে পবিত্র তিথি, সেই তিথিতে আপনারা এই বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করবেন। সকলে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।